চ খেচা, আমরা কদিন কোথা থেকে ঘুরে আসি, ভালো লাগছে না বাড়িতে আর থাকতে। চ ভাই চ, ঘুরে আসি কোথা থেকে।
চ চ, সবাই মিলে আমরা একসাথে যাই, সবাই মিলে খুব আনন্দ করবো। চ চ। হেল্প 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 করো প্লিজ, কেউ একটু হেল্প করো, চোর আমার ব্যাগ চুরি করে নিয়ে পালাচ্ছে। হ্যাঁ সালা, দিনকে দিন চোরের উৎপাতও খুব বেড়েছে।
বাবারে। না না, পালা এখান থেকে বাড়া। হ্যাঁ, কেসটা খারাপের দিকে চলে যাচ্ছে, মনে হচ্ছে চোদ্দ জীবনটাই যাবে বাড়া। বাহ খেচা বাহ, তুই তো বাড়া একদম কামাল করে দিলি বাড়া। হ্যাঁ, মেরে ফাটিয়ে দিয়েছিস রে বাড়া।
হ্যাঁ বল্টুদা, হ্যাঁ, আমাদের খেচা তো পুরো নায়ক হয়ে গেল, নায়কের মতন এসে ঝাঁপিয়ে পড়লো।
হ্যাঁ বাড়া, আমাদের বন্ধু বান্ধবের মধ্যে তো এরকমই চাই, যে বাঘের মতন ঝাঁপিয়ে পড়বে সকল কাজে, মানুষের পাশে থাকবে। হ্যাঁ, কিন্তু সেদিকটা বাড়া খেচা এগিয়ে আছে, খেচাকে বাড়া সিলেক্ট করার দরকার বাড়া।
হ্যাঁ গো হ্যাঁ, তোমার এই বন্ধুটাকে আমারও খুব ভালো লেগেছে জানো, এরকম যে অসময়ে সাহায্য করে সেই তো প্রকৃত মানুষ। হ্যাঁ তো খুব ভালো ছেলে, খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তা বলছি ম্যাডাম, আপনি যাবেন কোথায় বলুন তো? আমি একটু মার্কেটে যাচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি এই সামনের কলোনিতেই। ও আচ্ছা, আগে কোনোদিনও দেখিনি তো, তার জন্য জিজ্ঞাসা করছি। আমাকে আগে কি করে দেখবে, আমি আগে মাসির বাড়িতে থাকতাম, আমি এবার থেকে আমার বাড়িতেই থাকবো। ও আচ্ছা, তাহলে পরে ঠিক নিশ্চয়ই দেখা হবে। অবশ্যই, নিশ্চয়ই দেখা হবে, কেন দেখা হবে না? আর বিশেষ করে তোমার বন্ধুর সাথে তো আমার দেখা করতেই হবে, যে আমার জন্য নায়কের মতন ঝাঁপিয়ে পড়লো, তাকে তো দেখতেই হবে না। তা শুধু বন্ধুকেই দেখবে, আমাদেরকে দেখবে না? হ্যাঁ, তোমাদের সাথেও মাঝে মাঝে দেখা হবে, অবশ্যই দেখা হবে, একই জায়গায় থাকে যে কালে নিশ্চয়ই দেখা হবে। আমি বাড়া মালটাকে পটাতে চাইছি, আর মালটা বাড়া খেঁচার দিকে চলে যাচ্ছে। এই তো আমার বাড়িতে কাছাকাছি, তোমরা আমার বাড়িতে এসো, কালকে সকালেই বাড়িতে আমার বাড়িতে চলে এসো। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই যাবো আমরা। ঠিক আছে, কালকে তাহলে সকালে আমার বাড়িতে এসো, আমি আসছি তাহলে।
সত্যি বাড়া, আমাদের মধ্যে যেরকম রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, আমি বাড়া দেখিনি, বুঝতেই পারিনি কোনোদিনও, বুঝলি? তুই যা করলি না ভাই, সেরা সেরা, বলার মতো নেই ভাই। সকালের কেসটা নিয়ে আমি খুব ভাবনা চিন্তায় আছি বুঝলি তো। আজকের দিনে চারিদিকে শোনা যাচ্ছে নারী নির্যাতন, নারী ধর্ষণ এইসব। হ্যাঁ, কিন্তু নারীর পাশে কটা ছেলে দাঁড়ায় ভাই? তুই যে দাঁড়িয়েছিস, তোকে স্যালুট ভাই, স্যালুট।
কিন্তু পল্টুদা, মেয়েটি যে আমাদের ওদের বাড়িতে যেতে বলেছিল, তা যাবে নাকি?
এখন খেচাই জানে, খেচা বাঁচিয়েছিল, খেচাই বলতে পারে যাবে কি যাবে না।
কিরে খেচা, যাবে নাকি মেয়েটাদের বাড়িতে? তোরা যদি বলিস তাহলে যেতে হবে। ঠিক আছে, কালকে তাহলে যাওয়া যাবে নাকি? কি বলো পল্টুদা?
হ্যাঁ, তাহলে যেতে হবে।
আচ্ছা, তাহলে কালকে সবাই মিলে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেই যাবো।